হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য রুই মাছের ঝাল ঝাল ঝোল নিয়ে এসেছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পর তেলটি একটু কড়াইয়ে গরম করে নিলাম। এরপরে আমি রুই মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো আমার বাবা আমাকে দিয়েছিল। মাছটা পুকুরের টাটকা মাছ, খেতে অনেক স্বাদ হয়েছিল। মাছগুলো ভালো করে ভেজে নিব, উল্টিয়ে নিব। এবার উল্টিয়ে ভালো করে ভেজে নিব। আমি মাছের পেটি রেখেছি, কারণ আমার ছোট ছেলেটি পেটি পছন্দ করে। ভালো করে আমি খুব বেশি ভাজিনি, অল্প একটু করে লাল করে নিয়েছি। এরপর আমি মাছটি বাটিতে তুলে নিলাম। এরপর ওই তেলেই আমি পেঁয়াজ এবং তেজপাতা দেব, দুইটি তেজপাতা দেব। দিয়ে ভালো করে নাড়ব। যখন একটু লালচে ভাব চলে এসেছে, এরপর আমি ব্লেন্ডারে আদা রসুন পেস্ট এবং দুইটি শুকান ঝাল দিয়েছিলাম, দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে হলুদ দুই চামচ দিয়েছি, শুকনা ঝালের গুঁড়ো এক চামচ। আপনারা পরিমাণ মতো ঝাল এবং লবণ দেবেন। এরপর আমি এক চামচ লবণ দিয়েছি। দেওয়ার পর ভালো করে কষে নেবেন। কষে নেওয়ার পর একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর ভালো করে কষে নেবেন। এই যে দেখুন, আমার তরকারির রং চলে এসেছে। এভাবে ভালো করে কিছুক্ষণ জাল দিয়ে কষে নেবেন। এরপর মাছগুলো কড়াইতে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে চারিদিকে মেলে দিব। দিয়ে ভালো করে মাছটি বলক দিয়ে নিব। এই যে দেখুন, আমার সুন্দর সুস্বাদু ঝোল রুই মাছের হয়ে গেছে। এবার আমি জিরার গুঁড়ো একটু ছিটিয়ে দিলাম। দেওয়ার পর আমি বাটিতে ঢেলে নিয়েছি। এই যে দেখুন, আমার সুস্বাদু রুই মাছের ঝোল। দয়া করে লাইক সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।